1 2 3 4। আচ্ছা, এখানে আমাদের যে অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি 0.01 into 0.001 into 0.0001 into 4, নিচে কি আছে 0.01, 0.002, 0.0002। আচ্ছা, তো আমাদের যেটা করতে হবে এই ধরনের অঙ্কে কাটাকাটির ক্ষেত্রে আমরা যেটা করবো, প্রথমে আমরা মিলাবো। এখানে আছে 0.01, তো এটা আমরা উঠাই দিব। দশমিকের পরে 2 ঘর, এটা তো আমাদের দশমিকের পরে 2 ঘর, এটা আমাদের উঠে যাবে। এখানে দশমিকের পরে আছে 2 3 ঘর, এখানে দশমিকের পরে 3 ঘর, 3 ঘর, তাহলে এটা আমরা উঠাই দিব। এটাতে দশমিকের পরে আছে 4 ঘর, এটাতে দশমিকের পরে 4 ঘর, তাহলে এইখানেও আমরা উঠাই দিব। তাহলে যদি এটাকে আমরা ফ্রেশ করে লিখি আমাদের কি হয়, এখানে শুধু 1 থাকে, ইন্টু এখানেও আমাদের 1 থাকে, ইন্টু এখানেও আমাদের 1 থাকে, ইন্টু এখানে আমাদের 4 থাকে। নিচে কি আসবে 1 থাকে, এখানে 2 থাকে, ইন্টু 2 থাকে। তাহলে আমাদের কি হবে, এখানে উপরে 4 হবে, নিচেও 4 হবে, কাটাকাটি করলে 1, তো আমাদের ক নম্বরই হবে অ্যান্সার।